বিরোধী দলীয় লোকরা নির্যাতিত ছিল, আপনাদের সুশীলগিরি কোথায় ছিল? আপনার
একটা তারেক একটা বক্তব্য দিয়েছে লন্ডন থেকে, এটা কিন্তু খুব বিভ্রান্তি তৈরি। বিভ্রান্তিটা হচ্ছে এই যে তিনি তার বক্তব্যটা হচ্ছে এই যে তিনি এখনই নির্বাচন চান এবং তিনি বলতে যাচ্ছেন যে এই সরকার নির্বাচিত না, একমাত্র দলীয় নির্বাচন হলেই নির্বাচিত হবে। রাজনৈতিক দলের ভোটাভুটির নির্বাচনকে তিনি নির্বাচন বলছেন। এটা ভয়ঙ্কর, এটা করা যাবে না। কারণ রাজনৈতিক দল নির্বাচন আসবে যখন রাজনৈতিক দল কিভাবে নির্বাচন করবে, তার বিধিবিধান কেমন হবে, তার আইনগুলো কি থাকবে, সেই গঠনতন্ত্র প্রণয়ন হওয়ার আগে এই দাবি তোলা যাবে না।
যে আজকে আমার কিছু কিছু লোকরা খুব সুশীল বক্তব্য দেন। ষোলো বছর যখন বিরোধী দলীয় লোকরা নির্যাতিত ছিল, আপনাদের সুশীলগিরি কোথায় ছিল? আপনারা তখন সুশীলগিরি করেন নাই, আপনারা তখন চোখ বুজে বসেছিলেন, মুখ বন্ধ করে বসেছিলেন। এখন দুই একটা ঝামেলা দেখে আপনারা বলছেন এটা ঠিক হচ্ছে না, ওইটা ঠিক হচ্ছে না। তো কোনটা ঠিক হচ্ছে? আগেরটা ঠিক ছিল।
জনগণ তো ইতিমধ্যে ক্ষমতা, বিএনপি তো পারে না এই ফ্যাসিস্ট সরকারকে আপনার তাড়াতে। বিএনপি তো উচিত ছিল এই নেতৃত্বে, বিএনপির নেতৃত্ব হওয়ার কথা ছিল, দেশ তো তৈরি ছিল, দেশ তৈরি ছিল, কিন্তু আপনার তখন নির্দলীয় নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন করে করে বলে বেরিয়েছেন জনগণকে, নির্বাচনের দিকে নিয়ে চলে গেছেন। ও গণঅভ্যুত্থান কথা তো আপনারা বলেন, আপনারা তো এটা বলেন নাই যে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে দেব, পারেন নাই। তো ভালো, এখন জনগণের সঙ্গে ছিলেন, ছাত্রদের পেছনে ছিলেন, এটা এই গণ অভ্যুত্থান যারা করেছে তারা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে, তারা স্যালিউট দেয়, অভিবাদন দেয় বেগম খালেদা জিয়া। কিন্তু আজকে তারেক যদি ওখানে বসে বারবার আমাদের এই সরকারকে দুর্বল করে এবং এমন সব মেসেজ দেয়, এমন সব বিতর্কিত কথা বলে যাতে তরুণরা বিভ্রান্ত হয়, এটা কিন্তু ক্ষতি হবে আমাদের।
একটা পরিবেশ আমাদের ছাত্র বৈষম্যহীন ছাত্ররা তৈরি করে দিয়েছে, রক্ত দিয়ে তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। কিন্তু বাংলাদেশের সকল দল, বিএনপি, জামাত, হেফাজত, দল মত নির্বিশেষে এবং নির্দলীয় সবাই কিন্তু এটার সাথে ঝাঁপিয়ে পড়েছে। কাজেই এই ক্রেডিট আঠারো কোটি জনগণের, এই অভ্যুত্থানের ক্রেডিট আঠারো কোটি জনগণের। আমরা এককভাবে কারোর ক্রেডিট দিতে চাই না, এটা আমাদেরকে মনে রাখতে হবে।
আমি যদি কোনো কিছু বলে থাকি, কারো মনে আঘাত দিয়ে থাকি, আপনারা আমাকে ক্ষমা করবেন।
যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের সেই রক্ত এবং জীবনের বিচার যদি করতে আমরা ব্যর্থ হই, তাহলে কিন্তু এই দেশের মানুষ আমাদের ক্ষমা করবে না। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, দ্রুত গণহত্যার জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করে আপনারা দ্রুত গতিতে এটাকে দ্রুত বিচার আইনে নিয়ে এসে বাংলাদেশের মানুষের কাছে দ্রুত তাদের শাস্তি নিশ্চিত করুন। এবং সারা পৃথিবীতে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে তার যে সার্কেল রয়েছে, সারা পৃথিবীতে জনমত তৈরি করে শেখ হাসিনাকে সারা পৃথিবীতে নিষিদ্ধ করুন এবং তার বিচার করে বাংলাদেশের মানুষের কাছে এনে তার বিচারের রায় কার্যকর করুন। আর একটা জিনিস, আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের ইন্ধনে, আওয়ামী লীগের সমস্ত প্রকার সহযোগিতায় আজকে মনে হচ্ছে এই পৃথিবীর সবাই এখন সমস্ত দাবি নিয়ে আসতেছে। এখন তো দাবি তোলার সময় না, এখন আমার দাবি শোনার সময় না, আমার ছেলের, আমার সন্তানের, আমার এই জাতির রক্তের ঋণ পরিশোধের সময়। ঋণ পরিশোধ করব, স্থিতিশীল বাংলাদেশ গঠন করব, এরপরে সবাই মিলে আমরা কি করব, আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব। এখন সকলকে আওয়ামী লীগের লোকেরা রাস্তায় ফেলে দিচ্ছে, পরিবহন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, অমুক শিক্ষক, অমুক কর্মকর্তা, অমুক জায়গায় সবাই যেন মনে হচ্ছে সতেরো বছর ধরে ক্ষুধার্ত ছিল। আমরা আর একটা বছর কিংবা আর ছয় মাস আর একটু ক্ষুধার যন্ত্রণায় একটু কাতরাই, আমরা রক্তের ঋণ পরিশোধ করে এই বাংলাদেশে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব। কিন্তু এই ছাত্র জনতার এই গণবিপ্লবকে প্রতি বিপ্লবের রূপ দেওয়ার জন্য এখনই আমাদের কোনো অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনের কোনো প্রয়োজন নেই। কাজে রাস্তায় অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলনগুলো চলতেছে, আমি মনে করি এটা আওয়ামী লীগের ইন্ধনে চলতেছে। এগুলো বন্ধ করতে হবে।